আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সৈকত জানা ও চঞ্চল ঘোষ প্রযোজিত, রচনায় চঞ্চল জানা, নির্দেশনায় যাত্রার দ্রোণাচার্য রঞ্জন কুমার। নয়নমণি অপেরা পরিবেশিত চোদ্দশো বত্রিশ সালে চঞ্চল জানা ও চন্দন জানার সপ্তমতম নিবেদন। যাত্রার সোনার টুকরো গায়ক নায়ক আশিস কুমার, বহু সিরিয়াল ও যাত্রার নবাগতা নায়িকা পূজা, সুদর্শন গায়ক নায়ক Kumar Sushanta, allrounder hero Kumar Rudra, action hero Kumar Niladri, bro hot নায়িকা নীলাশা, বলিষ্ঠ নট সুবোধ পড়িয়া, ক্ষুরধার সম্পূর্ণ খলনায়ক কুমার বিমলেন্দু অভিনীত চোদ্দশো বত্রিশ সালের সামাজিক যাত্রাপালা ভাঙছে ঘর জ্বলছে ভালোবাসা, পুড়ে গেছে মোর মনের সাধ, প্রেমের পাঠশালায় প্রিয়া কেঁদে বলে, ও চাঁদ আমার কি অপরাধ, ও চাঁদ আমার কি অপরাধ। যাত্রার দুনিয়া পেজটিকে ফলো করুন যাত্রার সমস্ত আপডেট পেতে। ধন্যবাদ।